এক মাসের মতো বয়স হবে। এটা কি বাসায় নিয়ে তো দুধ খাওয়াইতে হবে?
দুধ খাওয়া ঘাস চলছে।
না করে একদিক দিয়ে বয়সটা বলতে পারতেছে না, এক মাসের মতো কাছাকাছি বলতেছে। চাচ্ছিলেন কত? চাচ্ছিলেন কত এটা?
ওটা 13.5।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র 2.0-তে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পশুর হাটে। দর্শক, আপনাদের সকলের একটা খুব পছন্দের ভিডিও হলো দেশীয় বকনা বাচ্চার দাম কেমন, এই টপিকের উপর আমরা গত সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম এবং আপনারা খুব ভালো সাড়া দিয়েছেন। তো অনেক ভাইয়ের কমেন্ট ছিল, ভাই আমরা ওইসব গরু কিনতে চাই, ব্যাপারীর নাম্বার জানাবেন। তো আজকে আমরা ব্যাপারীর নাম্বার সহ গরুর দাম দর কেমন কি দামে আছে জানানোর চেষ্টা করব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মন্তব্যটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি গরু নিতে চান সরাসরি ব্যাপারীর সঙ্গে অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করলেও গরু নেওয়ার ব্যবস্থা আছে। তো অবশ্যই বিগত হাটের তুলনায় আজকে একটু দাম জানলাম যে অত কম দামে নাই, তবে কাছাকাছিতে ওই দামের কাছাকাছিতে গরু আছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ব্যাপারীর সঙ্গে কথা বলে আপনাদের জানার চেষ্টা করি কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। ভালো বা, ভালো।
বিগত ভিডিওতে মাশাআল্লাহ আপনার অনেক ভালো রেসপন্স পাইছি আমরা দর্শকের চাইতে। আপনি মূলত ছোট ছোট বকন বাচ্চাগুলো বিক্রি করে থাকেন। আমাদের দর্শক এইটাই বকন বাচ্চা নেওয়ার জন্য খুবই উতলা হয়ে আছে। আপনার নাম্বারটা দেওয়া ছিল না, আজকের ভিডিওতে আমরা আপনার নাম্বারটা দিয়ে দেবো, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে, আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারে। তো দেখতে পাচ্ছি অনেকগুলো আছে। কাকা কয় পিস আছে আজকে?
আচ্ছা, 7টা।
7টা আছে, গতদিন ছিল 10টা টোটাল। তো কেমন কি দামে বেচা বিক্রি? এটা কত? এটা কি বয়স কেমন?
এটা বয়স এক এক মাস হবে বা।
এক মাসের মতো বয়স হবে। এটা কি বাসায় নিয়ে তো দুধ খাওয়াইতে হবে?
দুধ খাওয়া ঘাস চলছে।
ঘাস ধরছে। দর্শক দেখতে পাচ্ছেন এটা ঘাস ধরছে। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল, অনেকের কমেন্ট ছিল, বেশিরভাগ কমেন্ট বলবো নাকি ছেট বলবো বুঝতে পারতেছি না, কারণ আপনারা বলতেছেন ভাই এই গরুগুলো বিক্রি করে তো এগুলো তো মারা যাবে। দর্শক আপনাদের উদ্দেশ্যে জানাই, এগুলো অলরেডি দুধ ছাড়ে ঘাস ধরছে, যেহেতু ঘাস খাওয়ায় আপনারা পালন করতে পারেন। বয়স কত বলেন? 1-1.5 মাসের মতো, 1-1.5 মাসের মতো বয়স হবে। দর্শক দেখাচ্ছিলাম আমরা। চাচ্ছিলেন কত এটা?
ওটা 13.5 চাচ্ছিলাম বা।
13.5 চাচ্ছিলেন। একদম বেচা বিক্রি কত হলে হবে কাকা?
12 হলে বেচা যাবে।
12 হলে বিক্রি করবেন। দর্শক এটা মোটামুটি 12,000 টাকা চাচ্ছে। হাটে আসার পর কাস্টমার কত বলে?
11, 11.5।
11.5 পর্যন্ত উঠছে। দর্শক আমরা দেখাচ্ছিলাম এই ছোট গরুটা মোটামুটি 12,000 হলে ছাড়তে যাচ্ছে। তো 11.5 পর্যন্ত ব্যাপারীরা দাম করছে। চলুন আমরা আরো কিছু আছে গরু, সেগুলোর একটু দাম জানার চেষ্টা করি। কাকা পাশেরটা এটা কি অবস্থা? বকন তো না এটা?
এটা পুকুরের শাহিওয়াল বাচ্চা,
বকন শাহিওয়াল বাচ্চা, পার্সেন্ট মোটামুটি কম তো মোটামুটি আছে।
ভালো।
বয়স কেমন আসবে?
এক এক মাস হয়তো।
1 মাস প্লাস সম্ভবত, যেহেতু কিনা করে একদিক দিয়ে বয়সটা বলতে পারতেছে না, 1 মাসের মতো কাছাকাছি বলতেছে। চাচ্ছিলেন কত?
এটা 15.5।
চাচ্ছিলেন 15.5। ব্যাপারী কত বলে?
একবার 13 বলে, 13 13.5, 14 হলে ছাড়বো।
ছাড়বেন কত? 13.5 14 হলে ছাড়বেন। দর্শক দেখতে পাচ্ছেন এটা 13.5 14 হলে ছাড়তে যাচ্ছে, একদম ছোট ছোট বাচ্চা এগুলো। 13.5 14 হলে এই বকন বাচ্চাটা আপনারা নিতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা ব্যাপারীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক আরও কিছু গরু আছে, সেগুলো একটু আমরা দাম জানার চেষ্টা করি। এই পাশে একটা সাদা আছে, এটাও তো বকন। বয়স কেমন?
ওটা মাস আড়াই হবে।
মাস আড়াইয়ের মতো বয়স হবে। দর্শক আমরা যদি একটু ভালো করে আপনাদের দেখাই, মাস আড়াইয়ের মতো বয়স হচ্ছে। চাচ্ছিলেন কত?
এটা 18.5 চাইবা।
18.5 চাচ্ছেন।
হ্যাঁ,
ব্যাপারী কত?
ব্যাপারী 16 বলে।
16 পর্যন্ত উঠছে। দর্শক দেখতে পাচ্ছি এই বকন বাচ্চাটা 16,000 পর্যন্ত উঠছে। দেখুন আপনারা,
আর 500 হলে ছাড়বো।
16.5, 16.5 হলে ছাড়তে যাচ্ছে।
16.5।
দর্শক আমরা এই তিনটার একটু দাম জানানোর চেষ্টা করলাম। 16,500 হলে ছাড়তে যাচ্ছে, 13,000। এবং আমাদের সেই ছোট্ট একটা কিউট বকন বাচ্চা, এটা মোটামুটি কত বললেন? 12। 12 হলে একদম ছাড়া যাবে। আসলে কি আর 500 টাকা কম রাখা যায় সরাসরি আসলে?
সরাসরি আসলে তো কম করা যাবে।
সরাসরি আসলে অবশ্যই কম করা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন আঙ্কেল আপনাদের বলতেছে, আপনারা যদি সরাসরি আসেন, যোগাযোগ করে আসেন, তো অবশ্যই আরও কিছু কম রাখা যাবে। আমরা ওনার আরও কিছু গরু আছে, সেগুলো একটু দাম জানার চেষ্টা করি। দেখতে পাচ্ছি ওনার এখানে আরও কিছু বকন বাচ্চা আছে, সেগুলো একটু সাইজে বড় আছে, এগুলো একটু দামে দরে জানার চেষ্টা করবো কেমন কি অবস্থা। কাকা এই ফার্স্টেরটা বয়স কেমন আসবে?
এটা মাস আড়াই দিনে কমে।
3 মাসের মতো বয়স হচ্ছে এটার। বেচা বিক্রি কত হলে করবেন?
এটা 27।
একদম 27 হলে ছাড়া যাবে, কমবে না আর একটু?
আর কমা যায় না বা ওটা।
25-এ হয় না?
খরিদ্দার 26 বলে,
26 উঠে গেছে। দর্শক দেখতে পাচ্ছি এই গরুটার অলরেডি 26,000 টাকা উঠে গেছে, 27,000 টাকা চাচ্ছিল, 26.5 হলে কাকা এটা ছাড়তে যাচ্ছে।
500 হলে দেওয়া যাবে।
কাকা আপনার তো পাশে আরও একটা আছে, ওটা কত? 28 ফিক্স। দর্শক এই গরুটার দাম চাচ্ছিল 28,000 টাকা। আমরা বেশ কিছু গরুর দাম জানালাম, মোটামুটি 5-6 পিস গরুর দাম জানালাম। চলুন দেখি আরও কিছু ষাঁড় বাচ্চা, সরি বকন বাচ্চার দাম জানানোর চেষ্টা করি। তো কাকা যদি আমাদের কোনো দর্শক আপনাকে ফোন দেয়, আপনার নাম্বার দেওয়া থাকবে, বুঝছেন? ঠিকানা সহ অবশ্যই দিবেন, ঠিকানা কোথায় আসলে গরু পাওয়া যাবে, এবং আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তো আপনার কাছে সরাসরি নিয়ে আসবোই। বেশ কিছু কম দামি বকন বাচ্চা, ছোটো বাচ্চা, মূলত কাকার কাছে সবচেয়ে ছোটো ছোটো বাচ্চাগুলো কম দামে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন দর্শক। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ব্যাপারী পর্যন্ত আনার দায়িত্ব নিয়ে নেব, কোনো সমস্যা নাই। চলুন আমরা আরও কিছু বকন বাচ্চার দাম জানার চেষ্টা করি। দর্শক এইখানে কিছু বকন বাচ্চা আছে। কাকা সব তো বকন বাচ্চা নাকি? সব বকন বাচ্চা। এগুলার মাস কেমন বয়সে? বয়সে 6-7 মাসের মতো বয়স আছে। কত পিস আছে এখানে?
চার পিস আছে বাপ।
4 পিস আপনার, বাকিগুলো অন্য ব্যাপারে। আমরা একটু দাম জানার চেষ্টা করি কেমন কি অবস্থা। এগুলা যাতে কি
যাতে শাহিওয়াল বাচ্চা ভাই,
যাতে শাহিওয়াল, তবে পার্সেন্ট একদম কম
পার্সোনাল দেখেন, হ্যাঁ লাভি আছে।
নাভি আছে দর্শক দেখতে পাচ্ছি। চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছে 30,500 করে,
30,500 করে। ব্যাপারী কত বলে?
27, 27.5।
27.5 পর্যন্ত বলে। ছাড়বেন কত?
তোমার 28-এ পারবো না বাবা।
28-এর এইপার হচ্ছে না। দর্শক এই যে বকন বাচ্চাগুলো আছে এগুলো একটু বড়, যে কারণে 28-এর এই পারে বেচা বিক্রি করতে যাচ্ছে না। তো চলুন আমরা আরও ওনার কিছু বকন বাচ্চা আছে সেগুলো একটু দাম জানার চেষ্টা করি। তো এই পাশে এটা আছে, এটা কেমন কি? শাহিওয়াল, শাহিওয়াল একই বয়স আপনার চারটায় কি শাহিওয়াল নাকি?
একই দাম বা শাহিওয়াল, ওরাও শাহিওয়াল বা একই বয়স, চারটে শাহিওয়াল বা
দর্শক আমরা যদি একটু ভালো করে দেখাই, এটা তো পার্সেন্ট কম, একদম কম। এটা দেশি বাচ্চার মতন একটা দেখতে লাগতেছে। এবং এখানে আরো একটা আছে, এটা টোটালি দেশি বাচ্চা, এটা শাহিওয়াল না। কাকা এটা তো দেশি
এটাও শাহিওয়াল বাচ্চা লাভই আছে।
বাচ্চা, নাভি কাকা একদম কম। এটা কত হলে সারা যায় কোন থেকে?
এটা 7,000।
27। একটু কমায় রাখেন, 25 হলে হবে না? 25-26 হবে না, একদম 27 ফিক্সড। দর্শক মোটামুটি 26-27 হাজার টাকা করে চাচ্ছিল এই গরুগুলো, একদম সবই বকন বাচ্চা, এগুলো অনেক ছোট। তবে আমার মনে হয় এর চাইতে আরো ছোট গরু আছে, আমরা ফার্স্টে দেখিয়েছি আপনাদের কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে সেগুলো। আসলে সরাসরি কিছু কম হয়। তো কাকা যদি বাইরে থেকে আমাদের কোনো ব্যাপারী বা কোনো কাস্টমার যদি আসে, তো সরাসরি আসলে কিছু কম রাখা যায় না?
না বাবা, আমি একবার এক রেট দাম চাইছি।
যেটা ফিক্সড দাম সেটা যাচ্ছেন, আর কমাবেন না? দর্শক কাকা যেহেতু অফার দিতে যাচ্ছে না, তো আমরা এই দামেই ধরে নিলাম যে দাম কটা জানিয়েছি। তো এটা কত হলে ছাড়া যায় বলেন দেখি দুটা? হ্যাঁ হ্যাঁ, জোড়া 55। দর্শক এই বকন জোড়া দুটো মোটামুটি 55,000 টাকা হলে ছাড়তে যাচ্ছে। দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু বকন আছে এখানে। মূলত পাঁচবিবি পশুর হাটের একদম মাঝ বরাবর এই জায়গাটাতে হিউজ কালেকশনের বকন বাচ্চা বেচা কিনা হয়ে থাকে। সো ছোটো ছোটো বকন বাচ্চা আপনারা কিনতে হলে পাঁচবিবি হাটে আসতে হবে। আর যদি যারা বাইরে থেকে আসবেন কোনো প্রকার সমস্যা বা ঝামেলা মনে করলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ব্যাপারীদের কাছ পর্যন্ত আপনাদের নিয়ে আসার ব্যবস্থা করে দেবো। তো আজকের এই পর্বটা এখানে সমাপ্ত করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটা জানাবেন এবং ভিডিওটি একটা লাইক দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।